মায়েদের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শিক্ষকের উপরে মায়েরাই প্রথম শিক্ষক। নেপোলিয়ন বোনাপার্টি কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, "Give me a good mother, I give you a good nation." এত বড় কথা বলেছিলেন, আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি উপহার দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নমঃ। নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নমস্কার। আজকে গঙ্গাসাগর যোগ গুরুকুলম আয়োজিত শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের এই অনুষ্ঠান অত্যন্ত মহতী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি গর্বিত। এখানে উপস্থিত আছেন অনেক বিদগ্ধ ব্যক্তিত্ব, সম্মানীয় শিক্ষক মণ্ডলী, সবাইকে যথাযোগ্য সম্মান। আর এখানে এই গঙ্গাসাগর যোগ গুরুকুলম তার সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ, সবাইকে যথাযোগ্য সম্মান। উপস্থিত মায়েরা, যারা তাদের সন্তানদের এক মহৎ উদ্দেশ্যে প্রেরিত করছেন, উৎসাহিত করছেন গীতা অধ্যয়নে, পাঠে, তাদের আমি প্রণাম জানাই। উপস্থিত আছো সমস্ত গীতা পাঠে যারা কম্পিটিটর হিসাবে ছিলে, সবাইকে স্নেহ ভালোবাসা জানাই। দু একটা ছোট্ট কথা না বললে নয়। এখানে যে প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতায় যারা আমরা বিচারক হিসাবে আছি, আমাদের অনেকটা সমস্যার ভেতরে যেতে হয়েছে। কারণ যে গ্রুপগুলো সিলেকশন করা হয়েছে, তাতে শ্লোক সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া হয়নি। আবার দেখলাম একটা বিভাগে বিষাদ যোগের উপরে কম্পিটিশন করছে, সঙ্গে সঙ্গে আর একজন সেখানে ভক্তিযোগ নিয়ে বলছে, আবার ভক্তিযোগ বলছে, সেখানে বিষাদ যোগ বলছে, কর্মসন্ন্যাস যোগ বলছে। এদের এই নির্দিষ্ট জিনিসটা না থাকলে বিচার করা খুবই কষ্টকর হয়। এগুলো কিছু পরিকল্পনার প্রয়োজন আছে। তাদের নির্দিষ্ট শ্লোক পড়ে দেওয়া, যেগুলো ব্যাখ্যা করছে, ব্যাখ্যাগুলো যেগুলো করছে সেখানেও নির্দিষ্ট শ্লোক। যারা ওদের প্রশিক্ষিত করেছেন নিঃসন্দেহে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোকগুলোকে নির্বাচন করেছেন। আমি তাদের একান্তভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। কিন্তু নির্দিষ্ট শ্লোক থাকা দরকার, যেহেতু এটা কম্পিটিশন। সেই জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের একটু লক্ষ্য দিতে হবে। আর গীতা নিয়ে কথা আমি বলবো, মায়েরা, তাপসবাবু বলছিলেন, মায়েদের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শিক্ষকের উপরে মায়েরাই প্রথম শিক্ষক। নেপোলিয়ন বোনাপার্টি কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, "Give me a good mother, I give you a good nation." এত বড় কথা বলেছিলেন, আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি উপহার দেব। এত বড় কথা বলতে পারেন। শিক্ষার সর্বশ্রেষ্ঠ গুরু মায়েরা হয়। আপনারা আপনাদের ছেলেদের যে উদ্দেশ্যে প্রেরিত করছেন, যেভাবে উৎসাহিত করেছেন, অন্য কোনো দিকে তাকাবেন না। আপনারা দেখবেন, এই যে গীতা মন্ত্র দীক্ষিত করছেন, যদিও এরা এই গীতার মর্মার্থ এখনো বোঝেনি, শুধু মুখস্থ করছে, কিন্তু ধীরে ধীরে ব্যাখ্যার পর্যায়ে, গত বছরে ছিলাম ব্যাখ্যা ছিল না, এখন সেটা ব্যাখ্যা করা হচ্ছে। এরা তার অর্থের ভেতরে ঢুকছে। যদি একবার গীতার অর্থ তাদের মাথায় আসে, যদি বুঝতে পারে, আপনি দেখবেন গীতা ছাড়বে না। পৃথিবীর এমন কোনো উচ্চ শিক্ষা নেই, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, অল ওভার ওয়ার্ল্ড, এমন কোনো শিক্ষা নেই যে গীতায় নেই। গীতার থেকে বড় শিক্ষা হতে পারে না। আমরা আজই এই বয়সে এসে গীতা সম্পর্কে বুঝেছি, আর এরা আজ থেকে শিখছে। তাহলে এরা যখন আমাদের বয়সে যাবে তখন কি হবে আপনারা ভাবতে পারছেন না। আর এদের এই শিক্ষায় আপনারা প্রেরিত করছেন, এত বড় মহৎ দায়িত্ব করছেন, আপনাদের আমি বারবার শ্রদ্ধা প্রণাম জানাই। এখন গীতা সম্পর্কে দু একটা কথা না বললে নয়। গীতা ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মহাপ্রান্তরে কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার ঠিক প্রাককালে অর্জুনকে প্রদান করেছিলেন। কৌরব পাণ্ডবরা উভয়ে সমবেত হয়েছে কুরুক্ষেত্রের মহাপ্রান্তরে। নির্ণায়ক যুদ্ধের মাধ্যমে হস্তিনাপুরের উপর তাদের অধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যুদ্ধের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। আপনারা জানেন, যখন পাণ্ডু গত হয়েছিল, একটুখানি বলবো, আপনারা যদি একটু সময় দেন। যখন পাণ্ডু গত হলেন, তখনই কৌরব পাণ্ডবের মধ্যে বিরোধের সৃষ্টি হয়েছিল। পাণ্ডুর সন্তানরা যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব অত্যন্ত ছোট ছিল, সিংহাসনে বসার মতো ক্ষমতায় ছিল না। তার জন্য অন্ধ রাজা ধৃতরাষ্ট্র হয়েছিল রাজা। আর সেই থেকে পাণ্ডব কৌরবদের মধ্যে বিভেদের সৃষ্টি হয়েছিল। আমরা জানি, সেই পাণ্ডুপুত্ররা এক অতি শৈশব থেকে অত্যন্ত দক্ষতাশালী হয়েছিল। বিশেষ করে ভীমের বলের কাছে দুর্যোধন, দুঃশাসন এরা ঈর্ষাপরায়ণ হয়ে পড়ে এবং অতি শৈশবে ভীমসেনকে কালকূট বিষ প্রয়োগ করে মেরে ফেলার ষড়যন্ত্র করে শকুনির পরামর্শে। পরবর্তীকালে আমরা জেনেছি, বারণাবতে জতুগৃহ নির্মাণ করে পঞ্চপাণ্ডব মাতা কুন্তিকে পুড়িয়ে মেরে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
দুর্যোধন দুঃশাসন মাতুল শকুনির পরামর্শে, তাতে রাজা ধৃতরাষ্ট্রেরও সম্মতি ছিল। পরবর্তীকালে আমরা দেখব সেই কপট পাশা খেলা। রাজকুলবধূ দ্রৌপদীকে কেশাকর্ষণ করে টেনে আনা হয়েছে হস্তিনাপুরের রাজসভায়, রাজসভার দরবারে। রজস্বলা তিনি ছিলেন। দুর্যোধন দুঃশাসন দুর্মতি তাকে লজ্জা বস্ত্র হরণের নির্লজ্জ প্রয়াস করেছে, আর নীরবে বসে রয়েছেন ধৃতরাষ্ট্র, বিদুর, অন্যান্য সমস্ত জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তিরা। 12 বছর বনবাস হয়েছিল, পাশা খেলায় পরাজিত হয়ে অজ্ঞাতবাসে পাঠানো হয়েছিল 1 বছর। 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস সম্পন্ন করে তারা যখন হস্তিনাপুরে ফিরে এসে নিজেদের ন্যায্য অধিকার দাবি করলো, অর্ধেক রাজ্য দাবি করলো, অহংকারী দুর্মতি দুঃশাসন অহংকার করে আস্ফালন করে বলেছিল, বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী। অর্থাৎ সূচের ডগায় যতটুকু ভূমি ধারণ করতে পারে তাও আমি দেওয়ার জন্য প্রস্তুত নয়, যুদ্ধ ব্যতি রেখে। সেই যুদ্ধকে এড়ানোর অন্তিম প্রয়াস করেছিল শ্রীকৃষ্ণ। হস্তিনাপুরের রাজসভায় গিয়েছিল শান্তিদূত হিসাবে। পঞ্চ পাণ্ডবের জন্য মাত্র 5খানি গ্রাম দাবি করেছিল, তাতেও সম্মতি হয়নি। দুঃসাহস স্পর্ধা দেখিয়েছিল, তাকে বন্দি করতে চেয়েছিল শ্রীকৃষ্ণকে। সুতরাং যুদ্ধ অনিবার্য হয়ে গেছিল। সেই কুরুক্ষেত্রের মহাপ্রান্তরে অর্জুন উপস্থিত হয়েছেন, আর যখন থেকে সেই রথে আরোহণ করে রথ চালনা করছেন স্বয়ং যদুপতি শ্রীকৃষ্ণ, তখন অর্জুন বলছেন, সেনায়োরুভয় মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত, যাবদেতন্নি নিরীক্ষে হয়ম যুদ্ধ কামান অবস্থিতা, কৈর্ময়া সহ যুদ্ধ বায়বস্মিন রণসমুদ্যমে। হে অচ্যুত, তুমি আমার রথটিকে চালিত করে উভয় পক্ষের সেনাদলের মাঝখানে স্থাপন করো। আমি যেন দেখতে চাই শেষবারের মতো কারা পাণ্ডবদের বিরুদ্ধে কৌরবদের পক্ষ নিয়ে অস্ত্র ধারণ করে এখানে যুদ্ধ করবার জন্য সমবেত হয়েছেন। হে কেশব, হে জনার্দন, তুমি আমার রথটিকে চালিত করে উভয় পক্ষের সেনাদলের মাঝখানে স্থাপন করো। আর অর্জুনের রথের সারথি ছিলেন স্বয়ং যদুপতি শ্রীকৃষ্ণ। তিনি অর্জুনের নির্দেশ মতো অতি যত্ন ভরে সেই রথটিকে চালিত করে উভয় পক্ষের সেনাদলের মাঝখানে স্থাপন করেছিলেন এবং অর্জুনকে বলেছিলেন, ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতম উবাচ পার্থ পশ্যৈদম সমবেতান কুরুনীতি। ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্যান্য সমস্ত নৃপতিদের সামনে যদুপতি শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, হে কৌন্তেয়, তোমাদের সামনে যারা উপস্থিত তাদের তুমি সচক্ষে প্রত্যক্ষ করো, যারা তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করে এখানে যুদ্ধ করবার জন্য উপস্থিত হয়েছেন। অর্জুন সামনে তাকালেন, সামনে তিনি যা দেখলেন তা দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন, মর্মাহত হলেন।
বেদনাহত হয়ে পড়লেন। কি দেখলেন অর্জুন? কি দেখেছিলেন? তত্রাবস্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়পরি। উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, মাতুল, পিতামহ, আত্মীয় স্বজনদের দেখে অর্জুন মর্মাহত হলেন। তিনি ভাবলেন, এদের যুদ্ধ করব কোন সাহসে? যখন তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্লৈব্যং মাস্কম পার্থ নৈতত্থ যুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যম ত্যক্তস্থিত পরন্তপ। হে কৌন্তেয়, তুমি তোমার গান্ডীব উত্তোলন করো, শত্রুর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হও। অর্জুন কি বলেছিলেন জানেন? অর্জুন বলেছিলেন, কথং ভীষ্মমহং সাংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিযোৎস্যামি পূজার্হা বরিসূদন। হে বরিসূদন, হে অরিসূদন, আমি কিভাবে পরম পূজনীয় পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণের বিরুদ্ধে আমার তীক্ষ্ণ গান্ডীব উত্তোলন করে তাদের প্রহার করি, আমি কি করে তাদের হত্যা করি? এইভাবে অর্জুনের মধ্যে সংশয় জেগেছিল, প্রশ্ন জেগেছিল, জিজ্ঞাসা জেগেছিল, মৃত্যু কি, আত্মা কি? আমরা বলি গীতায় জ্ঞান প্রদান করা হয়, কি জ্ঞান সেটা? এই যে অর্জুনের মধ্যে যে সমস্ত প্রশ্ন, যে সমস্ত সংশয় সৃষ্টি হয়েছিল, এইগুলোই জ্ঞান প্রদান করছেন ভগবান শ্রীকৃষ্ণ। Actually, Srimad Bhagavad Gita is a conversation between Arjun and Shri Krishna. Arjun এবং শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথন। অর্জুন প্রশ্ন করছেন আর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন। আপনাদের সেই অনুরোধ করব, আমি আগেই শুনেছি আপনারা রাতে, শীতের রাতে অনেকক্ষণ অধৈর্য হয়ে যাচ্ছেন, আমি আর ওইসব কথা বেশি বলতে চাই না। স্যার বলেছিলেন একটু আগে, গীতা সম্পর্কে যদি বলি কয়েকটা রাত শেষ হয়ে যাবে। গীতা এত বড় বিষয়, স্যার আপনি বলছিলেন গীতা এমন বিষয়, আপনি একবার, এইটাই আপনাদের বললাম, যেরকম হাওয়াইতে আগুন দিলে আকাশে উঠে যায়, এই বাচ্চাদের আপনারা সে গীতা জ্ঞান দেন। অতি প্রাচীন কালে সে গুরুকুলে শিক্ষা দেওয়া হতো। এই সংযম যদি তারা ধরে নিতে পারে, আর এই বয়সে তাদের মেধা বুদ্ধি এতটা তীক্ষ্ণ থাকে, এই জ্ঞান যদি তাদের ভেতরে প্রবেশ করে, তারা জীবনের শীর্ষ পৌঁছে যাবে, আপনারা একেবারে নিশ্চিত থাকুন। এই যে গীতা সম্পর্কে এই আগ্রহ সৃষ্টি হয়েছে, গত বছরের থেকে এখানে অনেক ব্যাখ্যামূলক আলোচনা, অনেক প্রস্তুতি, অনেক কিছু হয়েছে। আমি বারবার সেই গঙ্গাসাগর যোগ গুরুকুলম তার এই প্রয়াসকে বারবার সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আর উপস্থিত মা বোন, উপস্থিত ছোট ছোট শিশু, সবাইকে ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা এবং উপস্থিত সবাই যারা বিজ্ঞজন আছেন, যারা এলাকার বিদগ্ধ ব্যক্তিত্ব আমার কথা শুনছেন, সবাইকে প্রণাম, শ্রদ্ধা জানিয়ে আমার এই ক্ষুদ্র কথা শেষ করলাম।